আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তবে ইদানিং একটু মেন্টালি খারাপ আছি। তো কেন খারাপ আছি সেটাই আপনাদের সাথে বলবো। তো কে কোথা থেকে আমার ব্লগটি দেখছেন বলবেন। আজ অনেক দিন পরে ব্লগ দিচ্ছি আবার একটা একটা কাজে একটু ব্যস্ত থাকার কারণে নিয়মিত হওয়া যাচ্ছে না। তবে আর বেশি সমস্যা হবে না, কাজটা প্রায় শেষ। তো আবার ইনশাল্লাহ শুরু করতে পারবো। আর বেশ কিছু কারণে মনটা খারাপ, কারো সাথে কথা বলতে ইচ্ছা করে না। আর কথা বলতে ইচ্ছা না করার কারণে আপনাদের সাথে কথা বলতে আসলাম। সেদিন ইলিশ মাছটা রান্না করেছিলাম, এই মাটির দইয়ের এটা রেখে দিয়েছি মাছ মাখানোর জন্য, আর দেখতেও ভালো লাগে সে কারণে তো এই ভিডিওটা করে রেখেছিলাম, আপনাদের সাথে শেয়ার করব। তো মনটা আসলে খারাপ কেন সেটা এখন বলি আপনাদের। কারোর সাথে আসলে কথা বলতে ইচ্ছা করে না এখন আর, হয়তো বা আমার সাথে এটা হয়, সবার সাথে হয় না। ইদানিং কথা বললে দেখা যায় যে বেশিরভাগ মানুষই মিন করে কথা বলে বিভিন্ন রকম। আমি আসলে চেষ্টা করি যে কথা বলবো, ইয়ে করব, কিন্তু এখন আর আমার পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ আমি এগুলো নিতে পারি না, আমার কাছে খুবই বিরক্ত লাগে। তো এই কারণে দেখা যায় এখন কথা বলতেই ভালো লাগে না। তারপরে নতুন যে বাসায় এসেছি সেই বাসার উপরে যারা থাকে তাদের সাথে আমার একটু ঝামেলা হয়েছে। আসলে ঝামেলাটা হচ্ছে, আমি একটা ভিডিওতে একটু বলেছিলাম, তারা রাতে প্রচুর সাউন্ড করে। রাতে বলতে দেখা যায় যে যখন মানুষের ঘুমানোর টাইম সাড়ে বারোটা একটা পর্যন্ত সাউন্ড করে, তারপরে আবার ভোরবেলা উঠে সাউন্ড করে। মানে দেখা যায় যে যেই টাইমগুলোতে আমার ঘুম দরকার তারা তখনই খুবই বিরক্ত করে। তো এটা নিয়ে তাদেরকে অনেকবার বলা হয়েছে, কিন্তু তারা এটা কোনো সমাধান করে না, তারা এটা গায়ে মাখে না। আর সে কারণে আমি একদিন রাতে ফোন দিয়ে দেই এবং সেই লোকটা খুবই খারাপ ব্যবহার করে আমার সাথে, এবং আমিও সে খারাপ ব্যবহার করবে কারণ সে নিজের দোষ স্বীকার করবে না। আসলে মাঝে মাঝে অবাক হয়ে যাই যে মানুষ একটা অপরাধ করে কিন্তু সেটা সে স্বীকার করতে চায় না, মানে কি অদ্ভুত কথা। তো যাই হোক, এই আর কি অবস্থা। তারপরে আর কি ইয়েতে জানানো হয়েছে, এখানকার যে কমিটি তাদেরকেও বারবার জানানো হয়েছে এবং তারাও বলেছে তাদেরকে, কিন্তু তারা সেই সমস্যাটা ভ্রুক্ষেপই করে না। আসলে বাচ্চা সবার বাসায় আছে এবং আমরা কিন্তু বুঝি যে আমি কি কাজ করলে নিচে সাউন্ড হতে পারে, নিচে সাউন্ড হচ্ছে। আর এখন যেহেতু শীতকাল, দেখা যায় যে একটা পিন ফেললেও অনেক সাউন্ড হয়, তার উপর রাতের বেলা। আর সমস্যা হচ্ছে যে আর রাতে যদি ঘুম না হয় তাহলে কি কোনো কাজ করা যায় সারাদিন? মানে মানুষ কিভাবে মানুষকে এই পেনটা দিতে পারে, এবং সে তার উপর আবার চোরের মায়ের বড় গলা যাকে বলে। তো যাই হোক, এগুলো নিয়েও মনটা খারাপ ছিল যে মানুষ আসলে মানুষের কষ্ট বোঝে না, আর প্রতিবেশীকে কষ্ট দেওয়া এটা কিন্তু খুবই একটা অন্যায় কাজ। তারা মানুষ কিভাবে পারে আমি জানি না। আমাকে যদি কেউ বলতো যে আপনার এখানে সাউন্ড হচ্ছে, আমি সাথে সাথে সেটা সমাধান করার চেষ্টা করতাম, যদি আমি বুঝতে পারতাম যে হ্যাঁ তার অভিযোগটা ঠিক, এখানে সাউন্ড হচ্ছে। অথচ মানুষ কীরকম যে তারা নিজের দোষটা স্বীকার করে না বা সে সমস্যা সমাধান করার চেষ্টা করে না। যাই হোক, এগুলো নিয়ে অনেক মেন্টালি প্রেশারে ছিলাম, ভালো ভালো লাগছিল না। আসলে নতুন একটা জায়গায় এসেছি, এখানে সেরকম একটা অভিজ্ঞতা, তার উপর আরও বিভিন্ন ধরনের সমস্যা। তো এইসব কারণে এখন আসলে আর আমি মানে মানুষের থেকে আসলে এখন একটু দূরত্বই বজায় রাখি, কারণ মানুষ সবসময় আপনাকে হয় পিঞ্চ মেরে কথা বলবে, হিট করে কথা বলবে, মানে এতে মানুষ কী যে আনন্দ পায় সেটা তারাই জানে। অনেকেই বলে যে ইগনোর করেন, আসলে ইগনোর করা মানেটা কি? তাদের সাথে কথা না বলা, এটাই, আর তো কিছু না। আর তো কোনো ইগনোর মানে তো আর এখন আমি তার সাথে কথাও বলবো, সে আমাকে হিট করেই যাবে, পিঞ্চ করেই যাবে, আমি কিছু বলবো না, সে এগুলো আরও বাড়িয়ে দিবে, এটা তো আসলে ইগনোর করা না। ইগনোর করা মানে তার সাথে টোটালি কানেকশনই অফ করে দেওয়া। তারপরে কিছু মানুষ থাকে যাদের সাথে আমাদের কানেকশন না রাখলে হয় না, সেটা অন্য কথা। কিন্তু আসলে সহ্য করার একটা সীমা থাকে, মানে সহ্য আপনার এমনভাবে করা উচিত না যে মানুষগুলো আপনাকে পেয়ে বসে। তো যাই হোক, আপনারা আমার ব্লগ যারা দেখেন বা দেখবেন তারা জানাবেন আমার ব্লগটা কেমন লাগে, আর আমাকে পরামর্শ দিবেন যে আমি কোথায় একটু কাজ করলে ভালো করে ব্লগ দিতে পারবো, টিপস অ্যান্ড ট্রিক্স জানাবেন, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা রেখে আজকের মতো শেষ করছি আমার ব্লগটি। সবাইকে ধন্যবাদ।
These are the memories of a certain place in time. Staring outside the window, watching life go by. The air felt so clean and good as I held your hand in mine. These are the memories of a certain place in time. The ones I left behind, they're somewhere in my mind. I wish that I knew why. I wish that I knew why. Days turn to weeks and summer is gone before we know. The green fades from leaves and trees carry away the falling snow. Where